এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সব থেকে বড় আপডেট, আগামীকালই তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় ফেঙ্গল। বাংলার কোন কোন জেলায় বৃষ্টি জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। খবরটির বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন দেখে নেওয়া যাক। যতদিন যাচ্ছে বাংলার উষ্ণতার পারদ ততই কমছে, তবে ঠান্ডা আবহাওয়ার মাঝেই ফের মাথাচাড়া দিয়েছে বৃষ্টির আশঙ্কা। আগামীকাল অর্থাৎ বুধবারের নিম্নচাপের জেরে বৃষ্টি হতে পারে, আগাম পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন বা আইএমডি। কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা কতটা, বাড়ি থেকে বেরোনোর আগেই জেনে রাখুন কোথায় কেমন থাকবে আবহাওয়া। আবহাওয়া দপ্তর এই মুহূর্তে জানাচ্ছে, তৈরি হচ্ছে নয়া নিম্নচাপ। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং পূর্ব নিরক্ষীয় ভারত মহাসাগরের উপরে গভীর নিম্নচাপের সৃষ্টি হয়েছে, যেটা ক্রমাগত শক্তি বাড়িয়েই চলেছে। বর্তমানে নিম্নচাপ ট্রেন কোমালি থেকে তিনশো দশ কিলোমিটার দক্ষিণ পূর্বে ও নাগাপট্টিনাম থেকে পাঁচশো নব্বই কিলোমিটার দক্ষিণ পূর্বে রয়েছে, যা বিগত বারো ঘন্টায় উত্তর পশ্চিম দিকে এগিয়েছে বলে জানা যাচ্ছে। আর আগামীকাল আরও উত্তর পশ্চিম দিকে সরতে পারে, আছড়ে পড়বে ঘূর্ণিঝড় ফেঙ্গল। নিম্নচাপটি যেভাবে এগোচ্ছে তাতে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা সম্ভাবনা রয়েছে বলেই মৌসম ভবনের অনুমান। আগামী দুই দিনের মধ্যেই এই ঘূর্ণিঝড় ফেঙ্গল তামিলনাড়ু এবং শ্রীলঙ্কার উপকূলের দিকে এগোবে। এর ফলে আগামীকাল অর্থাৎ সাতাশ নভেম্বর থেকে সত্তর থেকে আশি কিলোমিটার বেগে এবং আঠাশ তারিখ পঁয়ষট্টি থেকে পঁচাত্তর কিলোমিটার বেগে হাওয়া চলতে পারে বলে উপকূলীয় জেলাগুলিতে এমনই অনুমান করছে আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গে ফেঙ্গলের প্রভাব ঠিক কতটা? তামিলনাড়ুর উপকূলের পাশ দিয়ে গেলেও বাংলাতেও ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে বলে জানাচ্ছে মৌসম ভবন, যার জেরে চলতি সপ্তাহের শেষে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করল হাওয়া অফিস। এমনকি ঘূর্ণিঝড়ের প্রভাবে ডিসেম্বরের আগে জাঁকিয়ে ঠান্ডা পড়ছে না বলেও জানানো হয়েছে। তবে চিন্তা নেই, আরও দুই এক ডিগ্রি তাপমাত্রা কমতেই পারে। বাংলায় রয়েছে বৃষ্টির পূর্বাভাস। আগামী বুধ এবং বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তবে শুক্রবার অর্থাৎ তিরিশ নভেম্বর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় হালকা বৃষ্টি হতে পারে। এদিকে তিরিশ এদিকে তিরিশ তারিখ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের এই চার জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলেই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের।